আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি খামারি কথনের আরেকটি নতুন পর্বে। আজকে র্যাঞ্চে আমরা একটা গরুকে দেখব, সেই গরুটা দেখতে দেখতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকে একটা টপিকে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কুরবানির ঈদ তো খুবই সন্নিকটে, আর মাত্র এক মাসের মতো সময় আছে। তো এই সময় আমরা যারা খামারি তাদের বেশ কিছু পরিকল্পনা থাকে, তারপরে হচ্ছে কার্যকলাপ থাকে যে কাজগুলি করতে হয়। তো এখানেও অনেকগুলি ভাগ আছে কাজের, যেমন আর আছে এক মাস দেড় মাস, এইখানে যে গরুগুলি বিক্রি হয়ে গেছে বা যেগুলি বিক্রি হবে আপ টু ঈদ, এই গরুগুলি কিরকম হবে সেই ক্ষেত্রে কাজ করার কিছু আছে কিনা সেটা দেখতে হবে এবং কাজ করতে হবে। এক। দুই নম্বর হচ্ছে কিভাবে ডেলিভারিগুলি সুন্দরভাবে করা যায় সেই প্রচেষ্টাটা করতে হবে এবং প্ল্যানিংটা আগে থেকে করে ফেলতে হবে। তো এইরকম আরো অনেক আনুষঙ্গিক কাজ থাকে, তো হয়তোবা পর্যায়ক্রমে প্রত্যেকটাই আমরা শেয়ার করব। তো আজকে যেটা বলতেছি সেটা হচ্ছে ফিনিশিং, গরুর ফিনিশিং এর ব্যাপারে যে কাজটা। কারণ আপনার হাতে তো সময় আছে মনে করেন যে আর 30 দিন, তো এখন আপনি কিভাবে কাজ করবেন বা কি করবেন সেই আলোকে আমরা কি করি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। হয়তো বা আমার থেকে অনেক ভালো ভালো অনেকেই করেন, তারা শেয়ার করলে আমরা জানতে পারবো, শিখতে পারবো। তো এখন আপাতত আমরা যেই মানে কার্যকারিতা মানে পালন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আপনাকে দেখতে হবে যে আপনার কাঙ্ক্ষিত ওজনটা আসছে কিনা, কিংবা কাঙ্ক্ষিত ওজনে আসতে আর কতটুকু বাকি। সুস্থ স্বাভাবিক ওয়েতে ওই কাঙ্ক্ষিত ওজনটা মানে পাওয়ার জন্য আপনি কি করার আছে সেই জিনিসগুলি মানে খুঁজে বের করতে হবে। এখন ধরেন আমার একটা গরুর টার্গেট ওয়েট আছে হচ্ছে আপ টু ঈদ 480 কেজি। এখন আমরা তো আসলে এক বছর আগে কিংবা 6 মাস আগে এই টার্গেট ওয়েটটা নিরূপণ করি যে আমি আপনাকে আগামী জুন মাসে 480 কেজি গরুটা দিব।
হয়েছে হয়েছে হয়েছে।
এখন আমরা তো মানুষ, আমরা তো আর অত মানে এক্স্যাক্টলি মানে ক্যালকুলেশন করতে পারবো না। আমরা হয়তো বা একটা রাফ অ্যান্ড টাফ অথবা র্যান্ডম একটা ক্যালকুলেশন নেই, যেমন মানে গরুর ধরনের উপরে যে প্রতিদিন 500 থেকে 800 গ্রাম করে বাড়বে, ক্ষেত্রে বিশেষে 1200 গ্রাম করে বাড়বে।
বাস।
তো আগামী 6 মাসের সময় আছে 180 দিন, তো গরুটা হয়তো বা 180 দিনে 90 কেজি থেকে শুরু করে 220 কেজি পর্যন্ত বাড়তে পারে। এখন এটা গরুর ধরন, গড়ন, দাঁত, জাত, মান এগুলোর উপর নির্ভর করে কম বেশি হয়। তো আমি 480 কেজি একটা টার্গেট ওয়েট দিলাম। তো দেখা গেল যে এটা থেকে 5% কম বেশি হওয়ার সুযোগ থাকেই। যেমন 480 কেজিতে কত হয়, 4 5 20, 4 32, 20-25 কেজি কম হতেও পারে, আবার বেশিও হতে পারে। সো এটাকে একটা মানে প্লাস মাইনাস ফর্মুলার মধ্যে রাখতে হয়। তো দেখা গেল 480 কেজি আমি টার্গেট ওয়েট দিছি, আমি এখন 450 কেজিতে আছি, আমি ধরে নিলাম একটু কমই আছি। তাহলে আমাকে দেখতে হবে যে আগামী এক মাসে আমার গ্যাপ আছে হচ্ছে 30 কেজি, মানে 30 দিনে 30 কেজি। এখন গরুটা যদি আবার প্রিভিয়াস রেকর্ড দেয় যে না, প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী এটা আমাকে পার ডে 1 কেজি করে দিচ্ছে, তাহলে তো আলহামদুলিল্লাহ টেনশনে কিছু নাই, হয়ে যাবে।
1 মিনিট।
আর যদি এমন হয় যে না, আমি গ্রোথ রেট লাস্ট 2-3 মাসে অবজার্ভ করে দেখলাম যে এটা 700 গ্রাম করে দিচ্ছে, তাহলে 3 7 21, মানে 20-21 কেজি বাড়বে। হ্যাঁ, সো 470 কেজি, 470 কেজি হলে it's quite fine. হ্যাঁ, কোয়াইট ফাইন। আর যদি এমন হয় যে না, আমার গরু 480 কেজি টার্গেট ওয়েট দেওয়া, কিন্তু গরু হইলো হচ্ছে 430 কেজি, সেক্ষেত্রে তো আসলে এই টার্গেট ফিল আপ করা কিছুটাই মানে সম্ভব না। সর্বোচ্চ কি করতে পারবেন আপনি? আপনি 1% দানাদার আর যে 3% সাইলেজ ফর্মুলা আছেন সেখান থেকে বাড়ায়া 2%, 1.5% বা 2% দানাদার, 4% সাইলেজও দিতে পারেন, বাট এক মাসে এত খাবার বাড়ায় এত লাভ হবে না। এই কারণে এই ম্যানেজমেন্টটা শুরু করতে হয় লাস্ট 3 মাস আগে, যে আমি আসলে কতটুকু দূরে আছি এবং সেটাকে কতটা ফিল আপ করতে পারবো। সো এই ক্ষেত্রে প্রয়াস Agro Farm সবসময় প্রতি মাসে দুইবার করে তাদের ওয়েটের একটা চার্ট রাখে এবং সেই চার্ট অনুযায়ী তারা অ্যানালাইসিস করে দেখে যে গরুটা তার কাঙ্ক্ষিত ওয়েটে যাইতে পারতেছে কিনা। যদি যাইতে পারে তো আলহামদুলিল্লাহ, যদি যাইতে না পারে সেক্ষেত্রে কি করণীয় আছে, কিংবা এমন কি কোনো প্রবলেম আছে যে কারণে গরুটা তার ওয়েটে কাঙ্ক্ষিত ওয়েট হয়তো বা পূরণ করতে পারবে না। তো সেক্ষেত্রে হয়তো বা আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের সম্মানিত যে কাস্টমার তার সাথে কনসাল্ট করে হয়তো বা গরুটা চেঞ্জ করে দেই, অথবা তার সাথে তাকে একটা আইডিয়া দিয়ে রাখি যে ভাই এটা এই ওয়েটে যাবে না, এই ওয়েটের দিকে যাবে, সেক্ষেত্রে আমরা প্রাইস নেগোশিয়েট কিংবা প্রোডাক্ট চেঞ্জ মানে গরু চেঞ্জ করে দেওয়া, কিংবা উইন উইন সিচুয়েশনে আমাদের দুজনের বোথ পার্টি মানে আমার সম্মানিত কাস্টমার এবং আমাদের দুইজনেই যাতে ক্ষতি না হয় এরকম একটা সিচুয়েশনে আমরা একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসি।
সো এখন কথা হচ্ছে যে আপনাকে এই লাস্ট মান্থে দেখতে হবে যে আপনি ওয়েটের কতটা সফলতা অর্জন করছেন ওয়েট গেইনিং এর দিক দিয়ে, এবং সেটা কতটুকু ডেফিসিটে আছেন কিংবা কতটুকু প্লাস পয়েন্টে আছেন সেটা দেখবে এবং সেই অনুযায়ী কাজ করবেন। তবে আমরা সাজেস্ট করব কখনোই আনহেলদি কোনো ইয়াতে যাবেন না, প্র্যাকটিসে যাবেন না। তার কারণ হচ্ছে আসলে এটা লং টার্ম বিজনেসে আপনাদের রেপুটেশন নষ্ট করবে এবং কাস্টমারটা একবার যদি আপনার উপরে মনক্ষুণ্ণ হয় তাহলে আপনি হারাবেন। রিকারিং কাস্টমার এই বিজনেসের জন্য আমি মনে করি একটা আশীর্বাদ স্বরূপ। এই জন্য কাস্টমারের ক্ষতি হয় এবং আপনার ক্ষতি হয় এরকম কোনো কিছু করা যাবে না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এখন ফিনিশিং প্রোডাক্ট বলতে বোঝাচ্ছি, খামারে যখন গরু থাকে বা নতুন গরু আসে তখন তাদের চেহারা চাকচিক্য যেমনই থাকুক না কেন, আপনি ডেলিভারি দেওয়ার সময় সেটার যে আউটলুকটা সেটা অবশ্যই একটা সুন্দর হইতে হবে। কারণ একটা মানুষ যখন শখ করে তার কোরবানির পশুটি কিনেন, তো এই আগে থেকে যে গরুটা কিনা কিংবা এই যে আমাদেরকে সময়টা দেওয়া, তার কারণ হচ্ছে উনি চাচ্ছেন যে আল্লাহর উদ্দেশ্যে যে ওনার কোরবানির পশুটি উনি সিলেক্ট করেছেন সেই গরুটা দেখতে সুন্দর হোক, দেখতে প্রেজেন্টেবল হোক। তো এই কারণে উনি কিন্তু আপনাকে একটা মহৎ দায়িত্ব দিয়েছেন, তাই না? সো যখন আমরা এই গরুটা ডেলিভারি দিব তখন যাতে এই গরুটা দেখে তার মনের মধ্যে একটা শান্তি আসে, কিংবা 8-10 জন মানুষ বলে হ্যাঁ সুন্দর গরুটা। আমি কিন্তু এখানে এইটা বলতেছি না যে কি বিশাল গরু বা মা এ তো ইয়ে ওইরকম, আমি লোক দেখানোর কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনার দায়িত্বের ভিতরে পড়ে আপনার এই গরুটা যাতে তার মানে মনের ভিতরে সেই প্রশান্তিটা আনে যে হ্যাঁ আল্লাহ দরবারে একটা গরু কোরবানি দিচ্ছি, যে গরুটা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো সেই কাজটার জন্য আমাদের ফিনিশিং লেভেলে যেমন আমাদের বেশ কিছু মিনারেলস আছে, যেমন আপনি যদি খাবারের সাথে ডিসিপিটা দেন কিংবা খাবারের সাথে লালিটা দেন, যেটা হচ্ছে ওদের ক্যাটেল ফিড, হ্যাঁ তো ক্যাটেল ফিড না, ক্যাটেল কনসেন্ট্রেট দানাদারের ভিতরে আমরা যে ডিসিপিটা দেই সেটা তো ক্যালসিয়াম হিসেবে ওদেরকে একটা স্ট্রেংথ দেয় সুন্দরভাবে দাঁড়ানোর জন্য, কিংবা তাদের হাড্ডির গঠন কিংবা শারীরিক গঠনটা ঠিক করার জন্য। এবং সেই সাথে যদি আমরা জিঙ্ক যেটা হচ্ছে ওদের রুচি বাড়ায়, প্লাস ওদের স্কিনের যে একটা গ্লো, সেই গ্লোটা চলে আসে। তো এই জিঙ্কটা আপনারা ইউজ করতে পারেন ফিনিশিং টাইমে, যেটা হচ্ছে ওদের হয়তোবা বাড়তি বড় পশমগুলি সরায় দিবে ওদের শরীর থেকে এবং একটা গ্লেজি ভাব আনবে, যে জিনিসটা এটা আসলে আপনার জন্য মানে একটা পজিটিভ দিক দিয়ে আপনাকে প্রচণ্ড পরিমাণে সহায়তা করবে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই জিঙ্ক কি গরুরে খাওয়াবো কিনা? জিঙ্ক হচ্ছে একটা রোগ প্রতিরোধকারী এজেন্ট, যেটা আমাদের শরীরকে রোগ প্রতিরোধ করতে মানে সহায়তা করে। প্লাস এই জিঙ্কটা আমাদের বেশ কিছু ভালো কাজে আসে শরীরের। আমরা মানুষরা যেমন বা বাচ্চাদের যেমন জিঙ্ক খাওয়াই বা বিভিন্ন ইয়াতে, তো সেরকম করে গরুকেও জিঙ্ক খাওয়ানো যেতে পারে এবং এতে ক্ষতিকারক কোনো প্রভাব নেই। এবং এটা এমন কোনো এজেন্ট না যে এজেন্টটা পরবর্তীতে মানুষের শরীরে বিরূপ প্রভাব ফেলে। তো ওই যে একদিন মানে একটা কমেন্টসে আমার এক ভাই বলছিল আপনারা কিছু মেডিসিন খাওয়ান। আসলে আমরা এমন কোনো মেডিসিন খাওয়াই না যে মেডিসিনে কোনো ক্ষতি হয় গরুর। হ্যাঁ, গরুর ক্ষতি হয় কিংবা কাস্টমারের ক্ষতি হয় এমন কিছু আমরা ইউজ করি না। অন্তত প্রয়াস এগ্রো বুকে হাত দিয়ে বলতে পারবে যে প্রয়াস এগ্রো এরকম কোনো প্র্যাকটিস করেন না। সো আপনারা ওই জিঙ্ক খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার গরুর গ্লেজটা আসবে। তো এছাড়া আর অন্যান্য জিনিসগুলি খেয়াল করবেন, খেয়াল করে গরুকে সুন্দরভাবে কাস্টমার কাছে পৌঁছে দিবেন, এটাই আসলে দায়িত্বের মধ্যে পড়ে। সো আপনারা এই জিনিসগুলি খেয়াল করতে পারেন, আশা করি উপকৃত হবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে সাথেই থাকবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে জানতে পারেন, এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা।